এখন পর্যন্ত চারজন গুলিবিদ্ধ হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অপর পাশেই ছাত্রলীগ এবং ঠিক এই পাশেই কিন্তু শিক্ষার্থীরা যারা quota andolon ের দাবিতে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা এই পাশে রয়েছে। ঠিক অপর পাশেই শেখ বোরহানউদ্দিন গ্রাজুয়েট কলেজের যে সামনে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান করছে এবং প্রায় এক ঘন্টা যাবত চলছে এখানে এই সংঘর্ষ, দফায় দফায় এই সংঘর্ষ চলছে। এখন পর্যন্ত চারজন শিক্ষার্থী গুলিবদ্ধ হয়েছে এই চানখারপুল এলাকায় এবং তাছাড়াও কিন্তু বেশ কয়েকটি জায়গায় কিন্তু এই সংঘর্ষ চলছে এবং এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে ইট পাটকেল ছোড়া হচ্ছে, দুই পাশ থেকেই কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে। এই মুহূর্তে চানখারপুল মোড়টি রয়েছে, ঠিক পাশেই কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং ঠিক অপর পাশেই কিন্তু যে শেখ হাসিনা বার্ন ইউনিট, এই জায়গার মধ্যে ঠিক অপর পাশ থেকে কিন্তু ছাত্রলীগ ইট পাটকেল ছুটছে এবং গুলি ছুটছে। চারজন এখন পর্যন্ত চারজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছেন এমনটাই বলছে শিক্ষার্থীরা। চারজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে, একের পর এক এক ইট পাটকেল ছোড়া হচ্ছে এই মুহূর্তে, সেই সাথে গুলি ছোড়া হচ্ছে। আবারও দর্শক, আবারও উত্তপ্ত হচ্ছে, ধাওয়া পাল্টা ধাওয়া, আবারও চলছে ধাওয়া পাল্টা ধাওয়া, একের পর এক ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এখানে চারজন শিক্ষার্থী কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছেন। এক পাশে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী এবং অন্য পাশে কিন্তু ছাত্রলীগ এবং যুবলীগ অবস্থান নিয়েছে এই মুহূর্তে। দর্শক, এক পাশে আমরা পুলিশের অবস্থানও কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ঠিক ঢাকা মেডিকেলের পাশটাতে পুলিশের অবস্থান এবং শেখ বুরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের দিকে ছাত্রলীগ অবস্থান নিয়েছে এবং মাঝামাঝি অবস্থানে শিক্ষার্থীরা রয়েছে। চারজন এখন পর্যন্ত গুলিবিদ্ধ হয়েছে এই জায়গাটিতে।
সবাই সরেন, সবাই দূরে যান।
দর্শক, একদিকে কিন্তু পুলিশ অবস্থান নিয়েছে, একদিকে পুলিশ, অন্যদিকে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী, ঠিক অন্যদিকে আবার ছাত্রলীগ। ত্রিমুখী সংঘর্ষ হচ্ছে এই চানখারপুল এলাকাটিতে এবং এখন পর্যন্ত চারজন গুলিবিদ্ধ হয়েছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এক পাশে কিন্তু পুলিশ এবং পরপর কিন্তু ইট পাটকেল, বারবার ইট পাটকেল আসছে এবং একের পর এক ইট এসে পড়ছে। দফায় দফায় এই চানখারপুলের সংঘর্ষ চলছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ত্রিমুখী সংঘর্ষ চলছে। একদিকে ছাত্রলীগ অবস্থান নিয়েছে, অন্যদিকে পুলিশ রয়েছে এবং ঠিক মাঝামাঝি অবস্থায় কিন্তু চানখারপুলে এই মুহূর্তে শিক্ষার্থীরা অবস্থান করছে এবং একদিকে ছাত্রলীগ এবং একদিকে পুলিশ অবস্থান নিয়েছে এবং ইট পাটকেল ছোড়া হচ্ছে, গুলি ছোড়া হচ্ছে। কিছুক্ষণ আগে চারজন এখান থেকে এখানে গুলিবিদ্ধ হয়েছেন, তাদেরকে ঢাকা মেডিকেল হাসপাতালে রয়েছেন তারা।
রণক্ষেত্রে কিন্তু সাক্ষী হতে চলেছে দেশবাসী, যেমনটা লক্ষ্য করতে
হ্যাঁ দর্শক, আবারও কিন্তু আবারও ধাওয়া পাল্টা ধাওয়া, আবারও ধাওয়া পাল্টা ধাওয়া, দুই পাশ থেকে ইট পাটকেল ছোড়া হচ্ছে আবারও।
ধাওয়া দেওয়া হচ্ছে দর্শক।
আর নাই, আর ইয়ে নাই,
তাড়াতাড়ি।
আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো। বলবেন, এখানে কিছুক্ষণ আগে নাকি চারজনের গুলিবিদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি মাত্র আরো দুইজন ভাইকে অবশ্যই দিয়ে আসছি। আমাদের ভাইদের উপরে গুলি।
আমরা কয়েকজন শিক্ষার্থী,
ভাই এখানের অবস্থা প্রচন্ড খারাপ। ওইখানকার আওয়ামী লীগের লোকেরা, ছাত্রলীগের লোকেরা ভাড়াটিয়া সন্ত্রাসী নিয়ে এসে আমাদের উপর হামলা চালাচ্ছে। আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করছিলাম, তারা এখানে এসে আমাদের উপরে 4 রাউন্ড, 2 রাউন্ড, 5 রাউন্ড করে আমাদের উপরে গুলিবিদ্ধ করছে। আমাদের 4 ভাইরা, আপনারা জানেন যে আমাদের 4 ভাইরা আহত হয়েছে। এখানে যে আর 33 নং ওয়ার্ড কাউন্সিলরে একজন নিহত হয়েছে, দুইজন নিহত হয়েছে, গতকালকে রাত্রে একজন নিহত হয়েছে।
কয়জন আহত হয়েছে?
আমাদের সামনে আমাদের ভাইকে কিভাবে মারা হয়, এরা কি প্রশাসন দেখে না? প্রশাসন ওদিকে দাঁড়িয়ে রয়েছে। এখানে আমাদের প্রশাসন আমাদের সাপোর্ট নিচ্ছে না, ওইখানে সরকারিদের সাপোর্ট নিচ্ছে। আমরা প্রধানমন্ত্রী দলের তত ভাই, আমাদের উপরে কেন আঘাত করা হচ্ছে?
দর্শক, পরপর ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, বেশ কয়েকজন এখানে গুলিবিদ্ধ হয়েছেন।
ঘটনা ঘটছে লাইভে তো
আমরা এখান থেকে দেখাচ্ছি মানে তাদেরকেই দেখাচ্ছি। দর্শক, এক পাশে কিন্তু পুলিশ অবস্থান করছে এই মুহূর্তে। দর্শক, ঠিক অপর পাশেই কিন্তু পুলিশ অবস্থান নিয়েছে এবং এক পাশে ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছে, অন্যদিকে পুলিশ এবং এক পাশে কিন্তু ত্রিমুখী সংঘর্ষ চলছে, এক পক্ষে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা রয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের এখান থেকে দেখতে পাচ্ছি এখানে ইট পাটকেল ছোড়া হচ্ছে, পরপর ইট পাটকেল কিন্তু ছোড়া হচ্ছে এখান থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে একের পর এক। এখানে চানকার ফুল গত 2 ঘন্টা যাবৎ চলছে, এই সংঘর্ষ চলছে। একদিকে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা, অন্যদিকে ছাত্রলীগ, যুবলীগ এবং ঠিক পাশেই কিন্তু পুলিশের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। ত্রিমুখী সংঘর্ষ হচ্ছে এখানে।
দর্শক, ঠিক পাশেই ছাত্রলীগ অবস্থান নিয়েছে। অনেকটা রণক্ষেত্র পরিণত হয়েছে। দফায় দফায় এখানে 2 ঘন্টা যাবৎ দফায় দফায় সংঘর্ষ চলছে। দুই পাশে থেকে ইট পাটকেল ছোড়া হচ্ছে, একদিকে ছাত্রলীগ, একদিকে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী এবং অপর পাশে পুলিশের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। গত 2 ঘন্টা যাবৎ কিন্তু এখানে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এখন পর্যন্ত 4 জন শিক্ষার্থী এখানে গুলিবিদ্ধ হওয়ার খবরটি আমরা জানতে পেরেছি, যারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। দর্শক, আমরা আবার আপনাদের সাথে যুক্ত হবো, সে পর্যন্ত কালবেলার সাথে। চানখারপুলে দফায় দফায় চলছে সংঘর্ষ। এখন পর্যন্ত 4 জন গুলিবিদ্ধ হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অপর পাশেই ছাত্রলীগ এবং ঠিক এই পাশেই কিন্তু শিক্ষার্থীরা যারা quota আন্দোলনের দাবিতে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা এই পাশে রয়েছে। ঠিক অপর পাশেই শেখ বোরহানউদ্দিন গ্রাজুয়েট কলেজের যে সামনে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান করছে এবং প্রায় 1 ঘন্টা যাবত চলছে এখানে এই সংঘর্ষ, দফায় দফায় এই সংঘর্ষ চলছে। এখন পর্যন্ত 4 জন শিক্ষার্থী গুলিবদ্ধ হয়েছে এই চানখারপুল এলাকায় এবং তাছাড়াও কিন্তু বেশ কয়েকটি জায়গায় কিন্তু এই সংঘর্ষ চলছে এবং এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে ইট পাটকেল ছোড়া হচ্ছে, দুই পাশ থেকেই কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে। এই মুহূর্তে চানখারপুল মোড়টি রয়েছে, ঠিক পাশেই কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং ঠিক অপর পাশেই কিন্তু যে শেখ হাসিনা বার্ন ইউনিট, এই জায়গার মধ্যে ঠিক অপর পাশ থেকে কিন্তু ছাত্রলীগ ইট পাটকেল ছুটছে এবং গুলি ছুটছে। চারজন এখন পর্যন্ত 4 জন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছেন এমনটাই বলছে শিক্ষার্থীরা। চারজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে, একের পর এক এক ইট পাটকেল ছোড়া হচ্ছে এই মুহূর্তে, সেই সাথে গুলি ছোড়া হচ্ছে। আবারও দর্শক, আবারও উত্তপ্ত হচ্ছে, ধাওয়া পাল্টা ধাওয়া, আবারও চলছে ধাওয়া পাল্টা ধাওয়া, একের পর এক ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এখানে 4 জন শিক্ষার্থী কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছেন।
এক পাশে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী এবং অন্য পাশে কিন্তু ছাত্রলীগ এবং যুবলীগ অবস্থান নিয়েছে এই মুহূর্তে। দর্শক, এক পাশে আমরা পুলিশের অবস্থানও কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ঠিক ঢাকা মেডিকেলের পাশটাতে পুলিশের অবস্থান এবং শেখ বুরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের দিকে ছাত্রলীগ অবস্থান নিয়েছে এবং মাঝামাঝি অবস্থানে শিক্ষার্থীরা রয়েছে। চারজন এখন পর্যন্ত গুলিবিদ্ধ হয়েছে এই জায়গাটিতে। দর্শক, একদিকে কিন্তু পুলিশ অবস্থান নিয়েছে, একদিকে পুলিশ, অন্যদিকে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী, ঠিক অন্যদিকে আবার ছাত্রলীগ। ত্রিমুখী সংঘর্ষ হচ্ছে এই চানখারপুল এলাকাটিতে এবং এখন পর্যন্ত চারজন গুলিবিদ্ধ হয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এক পাশে কিন্তু পুলিশ এবং পরপর কিন্তু ইট পাটকেল, বারবার ইট পাটকেল আসছে এবং একের পর এক ইট এসে পড়ছে। দফায় দফায় এই চানখারপুলের সংঘর্ষ চলছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ত্রিমুখী সংঘর্ষ চলছে। একদিকে ছাত্রলীগ অবস্থান নিয়েছে, অন্যদিকে পুলিশ রয়েছে এবং ঠিক মাঝামাঝি অবস্থায় কিন্তু চানখারপুলের এই মুহূর্তে শিক্ষার্থীরা অবস্থান করছে এবং একদিকে ছাত্রলীগ এবং একদিকে পুলিশ অবস্থান নিয়েছে এবং ইট পাটকেল ছোড়া হচ্ছে, গুলি ছোড়া হচ্ছে। কিছুক্ষণ আগে চারজন এখান থেকে এখানে গুলিবিদ্ধ হয়েছেন, তাদেরকে ঢাকা মেডিকেল হাসপাতালে রয়েছেন তারা।
রণক্ষেত্রে কিন্তু সাক্ষী হতে চলেছে দেশবাসী, যেমনটা লক্ষ্য করতে
হ্যাঁ দর্শক, আবারও কিন্তু আবারও ধাওয়া পাল্টা ধাওয়া, আবারও ধাওয়া পাল্টা ধাওয়া, দুই পাশ থেকে ইট পাটকেল ছোড়া হচ্ছে আবারও।
বলা যাবে ভাই?
আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে নিয়ে কথা বলবো। বলবেন, এখানে কিছুক্ষণ আগে নাকি চারজনের গুলিবিদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি মাত্র আরো দুইজন ভাইকে।